অশৈলে চা নামক একটি চা বানিয়ে সারা বাংলাদেশকে তাক লাগিয়ে দিয়েছে।
আজকে আপনাদের এমন চা খাওয়াবো, ইতিপূর্বে আপনারা এমন চা কখনো খাননি। দেখেন আপনি চা কি চা বানাই, আপনার বয়সে ভাই এ চা কখনো খাননি আপনি।
ভাই
এই কেটলের থেকে পানি পড়ে আর আমার কেটলের থেকে দুধ পড়ে, দেখেছেন? দেখেন এই দেখেছেন, এই কেটলিতে দুধ পড়লে দেখেন এই।
ওয়া, সত্যি সত্যি।
তো দেখতে থাকুন এ চাটার কটা লেয়ার হয়।
কিসের দুধে?
এটা হচ্ছে অরিজিনাল খাঁটি দুধ গরুর।
দর্শক দেখতে পাচ্ছেন কেবল কিন্তু লেয়ার পড়ছে পড়ছে ভাব।
চার কটা লেয়ার হলো ভাইয়া?
ভাই এটা তো এখন গুনতে হবে।
এটা আমি ক্যালসিয়ামই দিচ্ছি দেখি, ঠিক আছে?
কি জিনিস ভাই?
ক্যালসিয়ামই, এগুলো চা আছে স্বাদ বৃদ্ধি করে আরো, ঠিক আছে? এর চার নাম আছে অসলি চা, ঠিক আছে?
হ্যাঁ,
অসলি চা, চার নাম আছে অসলি চা, অসলি চা।
অসইলে চা।
আপনি চা না খেলে বুঝবেন না চার নামটা অসলি নামটা কি জন্য দেওয়া হলো আর কি। এ চা খাওয়ার পরে আছে নামের গুণাগুণ পাবেন।
কারণ কি বলেন তো?
এ চাটা যে খাবে সেই বুঝতে পারবে যে অসলি নামটা কি জন্য দেওয়া। এই সে আমার অসলি চা, এই চা আপনি ইতিপূর্বে কখনো খাননি, অসলি চা।
অসইলে চা, তাই তো? চায়ের নাম অসইলে।
এই দেখেন চা আপনি যত জাখান না খান চা কিন্তু মেশবে না, যে কটা কালার সেই কটাই কয় রকম আপনার গালে স্বাদ লাগবে।
প্রিয় দর্শক, এই সেই কাঙ্ক্ষিত চার লেয়ারের চা, আর এর নাম কিন্তু অসইলে চা। আমি অ্যাকচুয়ালি খেয়ে বলবো যে অসইলে কেন এটা। আরে আল্লাহ রে, তো মুখে লেগে গেছে ভাই,
ভাই এই জন্য তো নামটা অসলি নাম দেওয়া ওর।
এই জন্য অসইলে চা।
অবশ্যই এই জন্য অসলি নাম দেওয়া।
ও দর্শক দেব, আমার সম্ভবত আমি দেখতে পাচ্ছি না, আমার এখানে মনে হয় লেগে গেছে।
নামের সাথে মানে কামের মিল আছে কিনা সেটা দেখেন, ঠিক আছে?
অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট।
এই জন্য অসলি নাম দেওয়া।
দর্শক, এরকম চা কিন্তু দেখা যায় না যে খাবার সময় এটা কিন্তু দুধ না, এটা কি ভাই উপরে? এটা ও আচ্ছা আচ্ছা, হরলিক্স দিয়েছে এর উপরে।
ক্যালসুমি ভাই, ক্যালসুমি হরলিক্স,
ওয়াও, এই চাগুলো রেট কেমন নেন?
একবারে কম রেট, মাত্র তিরিশ টাকা রেট নি।
মাত্র তিরিশ টাকা এত জিনিস দিয়ে।
জি অবশ্যই। চার ভিতরে ঝড় উঠে যাচ্ছে দেখেন, এই যত জাগান না কেন চা কিন্তু আপনার মেশবে না, আর যে কটা কালার সেই রকম রকমের স্বাদ লাগবে আপনার। দেখেন।